আসসালামু আলাইকুম। ভালো আছেন তো? এটা কিন্তু একদম প্রথম এবং কঠিন শর্ত আপনাদের সাথে, যে ভালো থাকবেন। আর যদি ভালো না থাকার কোনো ক্লু যদি আপনার মনে হয় যে উনি তো বলেই খালাস, ভালো থাকবেন, অবশ্যই থাকতে হবে, কিন্তু আপনার যে সমস্যাটা যদি কখনো মনে করেন যে এই সমস্যাটার জন্য কই আমি তো ভালো থাকতে পারছি না, তাহলে আমার খুবই খুবই রিকোয়েস্ট, আমার কমেন্ট বক্সে আপনার সমস্যাটা লিখুন এবং আমি আপনার নাম প্রকাশ না করেই আমি ওই সমস্যাটা নিয়ে কথা বলবো এবং তাতে করে আপনার মতন অনেকেরই হয়তো বা অনেক লাভ হবে, অনেক সমস্যার সমাধান হবে। ঠিক আছে? আপনারা লিখুন যে কোনো রকমের সমস্যা নিয়ে, কারণ আমি আজকে এই বয়সে এসেছি, এই বয়সে এসেছি কিন্তু একদম তিল তিল করে জীবনটাকে দেখে দেখে। তাই জীবন নিয়ে কথা বলতে আমার বিন্দু মাত্র একটু ক্লান্তি নেই এবং কোনো রকম আলস্যতাও নেই এবং কোনো রকম আমি বলতে পারবো না সেটা আমি ফিল করি না, কারণ জীবনটাকে আমি মনে করি যে আমি খুব কাছের থেকে জীবনটাকে আমি দেখেছি এবং জীবনটাকে আমি সেইভাবে নিজের মতন করে সাজিয়েছি। তাই আজকে আমি আসলে খুবই গর্বিত মনে বলতে পারি যে ইয়াস, I am সুখী, আমি খুব সুখী, খুব হ্যাপি, এটা বলতে পারি। এটা বলতে পারি বলেই আজকে আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলার জন্যই আমি তৈরি হই। তো মন খারাপ, হ্যাঁ হবেই তো, কিছু কিছু কারণে মন খারাপ, কিন্তু একটু চিন্তা করবেন যে যে জিনিসটা নিয়ে মন খারাপটা হয়েছে, আদৌ ওই জিনিসটা কি আপনার আপনার চাওয়ার মধ্যে বা আপনার ক্যাপাসিটির মধ্যে কি ওই জিনিসটা আছে, এটা চিন্তা করবেন। কারণ পৃথিবীতে একদম জিরো থেকে আরম্ভ করে হান্ড্রেড এই লেভেলের মানুষজন আছে। তো আপনি কোন লেভেলে আছেন, আমি কোন লেভেলে আছি, আমরা কেউ কিন্তু বলতে পারি না। কিন্তু আমি যদি আমার লেভেলটাকে ভালোবেসে, আমার লেভেলটাকে মানে আমার লেভেলটাকে একদম যোগ্যতর মনে করে আমি যদি চলি, তাহলে কিন্তু কোনো কিছুর জন্য আমার মন খারাপ হওয়ার কথা না। মন খারাপ তারই হবে যার আছে লেভেল দশ, সে যদি পঞ্চাশ চিন্তা করে, তাহলে সেই পঞ্চাশের জন্য যে মন খারাপটা থাকবে, সেই মন খারাপ নিয়ে খুব একটা যাওয়া যাবে না এবং সেই মন খারাপের কোনো সুরাহাও নেই। মাঝখান থেকে ফ্যামিলিতে অশান্তি হবে। আপনার নিজের নিজের যখন মন খারাপ হবে তখন আপনার বাচ্চারাও তার আওতাভুক্ত হবে, আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী তারাও কিন্তু এর আওতাভুক্ত হবে। তাই মন খারাপ হওয়ার মতন জিনিস কখনোই পাত্তা দিবেন না। সেই জিনিসের জন্যই মনটা খারাপ করবেন যে জিনিসটা আপনি ইচ্ছা করলেই কিনতে পারেন, যে জিনিসটা আপনি ইচ্ছা করলেই হাতের নাগালে পেতে পারেন, সেটার জন্য মন খারাপ করুন এবং সেটার জন্য চেষ্টা করুন, পেয়ে যাবেন। এবং সেটা পাওয়াটা এমন কিছু নয়, আপনার সাধ্যের ভিতরে যা কিছু সেটা পেতে কিন্তু আসলেই কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কারণ মানুষ যা চায় মানুষ কিন্তু তা পায় এবং সেই পাওয়ার জন্য কিন্তু উপরওয়ালাও মানুষকে অনেক হেল্প করেন। কিন্তু চাওয়াটা তো এমন চাইতে হবে, আমি এই মুহূর্তে যদি চিন্তা করি যে আমি ইয়ে টরন্টোতে আছি এখন, আমি যদি কানাডার ইয়ে প্রেসিডেন্ট হয়ে যেতে পারতাম, তাহলে কি হবে? তাহলে তো আমাকে ছালা দিয়ে বস্তা দিয়ে ওখানে বেঁধে রাখবে মানুষ, যে কি পাগলামি, কি পাগলের মতো চিন্তা। সেটাই বলছি, খুব খারাপ শোনালেও একদম পাগলের মতো চিন্তা করবেন না, একদম ভালো ভালো চিন্তা করবেন। এবং আপনার ভিতরে যা আছে তার নিচের লেভেলের দিকে তাকান না, একটু নিচের লেভেলের দিকে তাকালেই দেখবেন যে সেই নিচের লেভেলের কিন্তু আপনার যা আছে তা নাই। তখন তখন কি মনে হবে? তখন মনে হবে না যে আপনি সবচেয়ে সুখী একজন মানুষ? লিখবেন যা যা সমস্যা হয়।